ইমানদার কারা আজকেই প্রমাণ করবেন। ইমানদার চিনা সহজ, মুনাফিকও চিনা সহজ। আজকেই আপনারা প্রমাণ করবেন। এই প্রমাণ কোরআন দিবে, কোরআন থেকে আমরা ফয়সালা নেব। আল্লাহ তাআলা বলেন সূরা আনফালে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক একটা করে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শেষ হবে যখন শাহাদাত আঙ্গুল উঁচু করব, তখন শাহাদাত আঙ্গুল উঁচু করব যখন আপনারা সবাই মিলে আল্লাহু আকবার বলবেন, তখন এই কর্মসূচি চলবে কতক্ষণ? আখির মোনাজাত না হবে যতক্ষণ। রাজি আছেন যারা যারা দুহাত তুলে দেখান তারা তারা। হাত নামান। মদিনাওয়ালা নবী বলেন, মদিনাওয়ালা নবী বলেন, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত শোনার পরে যারা নাকি দিল খুলে মন খুলে আল্লাহু আকবার বলবে, এই জমিন থেকে প্রথম আসমান 500 বছরের রাস্তা, কেউ যদি কোরআনের আয়াত তেলাওয়াত শোনার পরে আল্লাহু আকবার বলে, এই বিশাল ফাঁকা জায়গা আমার আল্লাহ সওয়াব দিয়া পূর্ণ করে দিবেন। আরো জোরে বলুন, পেছনে পেছনে আওয়াজ হয় না, জোরে বলুন না সুবহানাল্লাহ। চিল্লায় বলতে হবে আল্লাহু আকবার, দরদ দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নিশ্চয়ই ইমানদার যারা, যারা মুমিন হবে, মুমিন বান্দা যখন আল্লাহর জিকিরের আওয়াজ শুনবে, আল্লাহর জিকিরের ধ্বনি, কোরআন তেলাওয়াতের ধ্বনি, কোরআনের আলোচনা মুমিন বান্দার যখন কর্ণগোচর হয়ে যাবে, ইমানদার যখন কর্ণগোচর হয়ে যাবে, ইমানদার সমস্ত কাজ কাম ফেলে আল্লাহর জিকিরে এসে অংশগ্রহণ করবে।
ইমানদার যারা হবে, আল্লাহর কোরআনের আলোচনা শোনার পরে, রাসূলের জীবন বৃত্তান্ত শোনার পরে তার অন্তরটা নরম হয়ে যাবে। এবং ইমানদার যখন কোরআন তেলাওয়াত শুনবে, ইমানদারের ইমান আরো বৃদ্ধি পাবে এবং ইমানদার সদা সর্বদা আল্লাহর উপরে ভরসা করবে। ইমানদার সালাত কায়েম করবে, ইমানদারকে যে রিজিক দেওয়া হয়েছে সেই রিজিক থেকে ব্যয় করবে। এই পাঁচটা শর্ত যারা পূরণ করতে পারবে, আল্লাহ পাক তাদেরকে শুভ সংবাদ দিয়ে বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ তাআলা বলেন, এই শর্তগুলো যারা পূরণ করতে পারবে তারাই হচ্ছে হক্কানি মুমিন, খাঁটি ইমানদার, এবং তাদের মর্যাদা আল্লাহ বুলন্দ করে দেন এবং তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ইমানদারের পরিচয়। যাই হোক, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আজ তরিকতের উপরে, মিলাদ ও কিয়ামের উপরে, নূর নবী, নূর নবী না মাটির নবী, এর উপরে বিস্তারিত আলোচনা করবেন আজকের কাঙ্ক্ষিত মেহমান আল্লামা জিহাদি হুজুর। আমার সাবজেক্টটা হবে তরিকতের উপরে, আমাকে এই সাবজেক্টটা দেওয়া হয়েছে, আমি তরিকতের উপরে আলোচনা করব, ঠিক না? মুর্শিদ চরণ অমূল্য ধন, ওরে মুর্শিদ চরণ অমূল্য ধন, জীবন থাকতে চিনলাম না, লুহারে বা নাইল কাংসা সোনা। মুর্শিদ গুণমণি গো, মুর্শিদ পরশ মণি গো, লুহারে বা নাইল কাংসা সোনা। ওরে মুর্শিদ প্রেম যার হইয়াছে সাধন, বিনা দুধে দই পাতিয়া উঠাইছে মাখন। সেই মাখন কি ভক্ষণ করলে, ওরে সেই মাখন কি ভক্ষণ করলে মরণের ভয় থাকে না, লুহারে বা নাইল কাংসা সোনা। ওরে মুর্শিদ ধইরা যে করলো সাধন, ঘুমের ঘরে নবীর সনে তাহার হইল দর্শন। ফানাফি রসুল ফানা ফিল্লাহ, সব মোকাম হয় রে জানা, লুহারে বা নাইল কামসা সোনা। মারহাবা বলুন, আরো জোরে বলুন। মুসলমান ভাইয়েরা আমার, সকল আমার দিকে তাকান, আশেপাশে লক্ষ্য রাখার কোনো ফাঁকা জায়গা রাখবেন না। মদিনাওয়ালা বলেন, তিন জায়গায় ফাঁকা রাখলে মাঝখানে শয়তান বসে যায়। শয়তান বসার জায়গা হলো তিনটি। এই মাহফিলের ফাঁকা জায়গা শয়তানের বাসা, নামাজের কাতারে ফাঁকা জায়গা শয়তানের বাসা, স্বামী স্ত্রীর মাঝখানের ফাঁকা জায়গা শয়তানের নিরাপদ স্থান। এই শয়তানের বাসা ভেঙে চোরমার করে দেব। সকলে গায়ে গায়ে লেগে বসেন, ঠান্ডা দিন, সমস্যা নাই। মুসলমান ভাইয়ের আমার, সূরা মাইদা 35 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আমরা মুরাকাবার মধ্যে এই আয়াতটি তেলাওয়াত করে থাকি। যারা তরিকতপন্থী জাকের ভাইয়েরা, তাদের কাছে আয়াতটা হচ্ছে একটা কমন আয়াত। এই আয়াত আমরা মুরাকাবার মধ্যে ফয়েজের মধ্যে তেলাওয়াত করে থাকি। এই আয়াতের উপরে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন,